হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে জানাচ্ছি ওয়ার্ম welcome. আজকে আমি একটা দারুণ পার্টি স্ন্যাক বানাচ্ছি যার নাম হলো চিকেন পাকোড়া। যে কোনো আসরে বা আড্ডায় এটা পরিবেশন করতে পারেন। I am sure সবার খুব ভালো লাগবে। আবার সন্ধেবেলার চা বা কফির সাথে প্রিয়জনের সঙ্গে সময় কাটাবার খুব ভালো অ্যাকাম্পানিমেন্ট চিকেন পাকোড়া। তাহলে চলুন শিখে নিন চিকেন পাকোড়া বানাবার সহজ রেসিপি। এর জন্য যা যা লাগবে তা হলো, প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে। আমি এখানে আড়াইশো গ্রাম হাড়বিহীন চিকেন মানে বোনলেস চিকেন নিয়েছি আর খুব ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আমি এগুলোকে একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা ভিনিগার, একটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এতে একটা খুব সুন্দর গন্ধর সাথে বেশ একটা ট্যাঙ্গি টেস্ট আনে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর সব কিছু একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এবারে এটাকে আধ ঘন্টা মতো ম্যারিনেট হতে দেব। ম্যারিনেট করা চিকেনটাকে আমি একটা বড় মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব বড় বড় স্লাইস করে কাটা দুটো পেঁয়াজ। আমি হাত দিয়ে একটু খুলে খুলে নিচ্ছি স্লাইসগুলোকে। এবারে দিয়ে দেব কুচনো ধনে পাতা। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি আমি, এগুলো সব একসাথে দিয়ে দেব এর মধ্যে। এবারে সব কিছু চিকেনটার সাথে মিশিয়ে নেব ভালোভাবে। মেশানো হয়ে গেলে বেসন আর চালের গুঁড়ো অল্প অল্প দিতে থাকবো। আমি এখানে হাফ কাপ বেসন আর দুই টেবিল চামচ চালের গুঁড়ো নিয়েছি, কিন্তু পুরোটা একবারে দেব না। আগে অল্প বেসন আর চালের গুঁড়ো দিয়ে মেশাতে থাকবো, তারপর যতটা লাগবে সেই অনুযায়ী দেব। আমি এতে ডিম দিইনি কারণ অনেকেরই ডিমে অ্যালার্জি থাকে। যদি আপনি চান তো ডিম ইউজ করতে পারেন, সেক্ষেত্রে জাস্ট একটা ডিম লাগবে। জল না দিয়েই আগে মিক্স করছি, তাতে বোঝা যাবে কতটা জল লাগবে, কারণ পেঁয়াজ থেকে সাধারণত জল বেরোয়, তাই আগেই জল দিয়ে দিলে ব্যাটারটা খুব পাতলা হয়ে যাবে। এবারে সামান্য জল দিয়ে মিশিয়ে নেব। ব্যাটারটা এরম একটু স্টিকি স্টিকি হতে হবে, না হলে গরম তেলে দিলেই কিন্তু ছেড়ে যাবে। একদম লাস্টে দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা বা খাবার সোডা।
আবার একবার মিশিয়ে নেব আর এবারে এগুলোকে তেলে ভেজে নেব। এখানে একটা জায়গায় ডিপ ফ্রাই করার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল গরম করেছি। এবারে ছোট ছোট বলের মতো সাইজে পাকোড়া ভেজে নেব। পাকোড়াগুলো অল্প ব্যাচে ভাজবেন, কখনোই একসঙ্গে খুব বেশি পাকোড়া ভাজবেন না, কারণ এতে তেলের টেম্পারেচারটা খুব কমে যায় আর ভালোভাবে ভাজা হয় না। পাকোড়াগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম থেকেও কমে রাখতে হবে। বেশি আঁচে ভাজলে ভেতর থেকে চিকেনটা কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে পুড়ে যাবে। দুটো পিঠই যাতে ভাজা হয় তাই মাঝে মধ্যে একটু উল্টে পাল্টে নেব। মোটামুটি আট থেকে দশ মিনিট মতো লাগে এক একটা ব্যাচ ভাজতে। যখন ভাজা হয়ে যাবে তেল থেকে একটা পেপার টাওয়েলে তুলে নেব। তৈরি হয়ে গেছে গরম গরম চিকেন পাকোড়া। এটা পেঁয়াজ, একটু টমেটো সস আর চা বা কফির সাথে পরিবেশন করুন আর যে কোনো আসর মাতিয়ে তুলুন। আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমাকে জানাতে ভুলবেন না। নিচে কমেন্ট বক্সে বা আমার ফেসবুক পেজেও আমাকে জানাতে পারেন। এরম আরও অনেক মজার মজার রেসিপির ভিডিও দেখতে থাকার জন্য আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে। বাই।